খাবারের মান খতিয়ে দেখতে জলপাইগুড়ি শহরের বিভিন্ন খাবারের হোটেলে অভিযান খাদ্য ও ক্রেতা সুরক্ষা দপ্তরের। কী ধরনের খাবার দেওয়া হচ্ছে সেই মানসহ বিভিন্ন বিষয় এদিন খতিয়ে দেখেন আধিকারিকেরা। বৃহস্পতিবার জলপাইগুড়ি সদর হাসপাতাল সংলগ্ন এলাকার বিভিন্ন হোটেলে চলে এই অভিযান। হোটেলের পাশাপাশি সাধারণ ফুচকার দোকানগুলিতে রাখা খাবারগুলিও যাচাই করা হয়। উল্লেখ্য, বেশ কিছু খাবারের হোটেলের লাইসেন্সের মেয়াদ শেষ হয়ে গেছে বলে জানা গেছে। কিছু হোটেলের আবার রান্নাঘরের পরিবেশ নিয়েও প্রশ্ন রয়েছে। এদিন উপরিউক্ত বিষয়ে আধিকারিকরা দোকানদার সহ হোটেলগুলির মালিকদের এই বিষয়ে সতর্ক করেন।
কি নাম আপনার?
আমার নাম দিলীপ শাহ।
কিসের দোকান আপনার?
আপনার গ্রোসারি।
কে আসছিল আজকে?
আজকে ফুড সেফটি অফিসার আসছিল।
কি বললো এসে বা কি দেখলো?
বললো মানে যেগুলো মালের আপনার ডেট থাকবে না সেগুলো মাল বেচতে না, ম্যানুফ্যাকচারিং ডেট থাকবে না ওগুলো মাল বেচতে না।
কি ফেললেন আপনি?
আমি পপ খেলাম, পপ।
কেন, এটার কি ইয়ে ছিল?
এটাতে একটা কিছু ছিল ভিতরে সুতোর মতন সেটা।
আপনার পপগুলো কোথা থেকে নেন?
বেকারি থেকে লাইনম্যান দিয়েছে আমি।
কি বললো ম্যাডাম আর?
ম্যাডাম বললো যে ম্যানুফ্যাকচারিং যেটা যে জিনিসের ডেট থাকবে না সেই জিনিস বিক্রি করতে না।
ডিস্ট্রিক্ট কনজিউমার প্রোটেকশন কাউন্সিলের মিটিংয়ে অর্ডার হয়েছিল এবং ওখানে একটা আলোচনা হয়েছিল যে শহরের খাবারের দোকানগুলো একটু দেখা দরকার এবং আমরা আমাদের নির্দিষ্ট একটা রুটিন আছে, সেই রুটিন অনুযায়ী প্রত্যেকটা খাবারের দোকান আমরা চেক করছি, তারা যাতে অফিসিয়ালি যে নিয়মকানুন আছে, অর্থাৎ food licence, food safety and standard authority of ইন্ডিয়ার যে নিয়মকানুন আছে এবং তার লাইসেন্স পেতে হবে, সেগুলো আছে কিনা আমরা দেখছি। যাদের নেই তাদেরকে লাইসেন্স ইমিডিয়েট করানোর ব্যবস্থা করা হচ্ছে। আর খাবারের ব্যাপারে যারা নিয়মকানুন মানছে না তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। প্রথমে ওয়ার্নিং দেওয়া হচ্ছে, এরা অনেকেই অনেক কিছু জানে না, তাদেরকে দেওয়া হচ্ছে। আমরা একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করবো এদেরকে নিয়ে, যারা ফুড হ্যান্ডেল করছে তাদেরকে নিয়ে একটা হাইজিন এবং অন্যান্য খাবার হ্যান্ডেল কীভাবে করতে হয় সে ব্যাপারে আমরা ট্রেনিং দেবো। ফুড সেফটি সেকশন দেবে, আমরা সঙ্গে থাকবো, ক্রেতা সুরক্ষা দপ্তর আয়োজন করবে। তাতে আমরা মনে হয় যে জনগণ আরও ভালো খাবার পাবে, হাইজিনিক ফুড পাবে।
বলছি, এদের তো ফুড যে লাইসেন্স সেগুলো তো নেই,
এগুলো ব্যবস্থা হয়ে যাবে। ফুড যাতে প্রত্যেকটা দোকানদার যারা খাবার হ্যান্ডেল করছে তাদের যাতে ফুড না, এখন অনেক লাইসেন্স এক্সপায়ার করে গেছে, এটা যাতে রিনিউ করে সেই ব্যবস্থা হবে।
লাইসেন্স আছে কি তাদের?
তো আমরা ঠিক করেছি ইভেন ফুচকা যারা বিক্রি করে তারাও যাতে লাইসেন্স করে সেটা আমরা দেখছি।
কতগুলো দোকানে আসা হয়েছে শহরে?
এখন তো এইভাবে কাউন্ট করা হয়নি, চলবে এখন এটা।
কোনো কিছু পাওয়া গেছে এখন পর্যন্ত?
খাবার গুণমান এই মুহূর্তে খাবার আমরা সিজ করছি না, কারণ সেটা ল্যাবের ব্যাপার আছে। আমরা আগে এসেছি, কিচেনটা পরিদর্শন করছি আর লাইসেন্স আছে কিনা এটা দেখছি, আর খাবারটা ঢেকে রাখা হয়েছে কিনা এগুলো দেখা হচ্ছে।
কি পেলেন, কি দেখালেন কিচেনে? কি
হ্যাঁ, কিচেন কোথাও কোথাও একটু নোংরা আছে, তাদেরকে ওয়ার্নিং দেওয়া হয়েছে যাতে তারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, সেটা বলা হয়েছে, কারণ আশেপাশে ড্রেন আছে।
এরপরও যদি ওরা সজাগ না হয় তাহলে কি এবার?
তাহলে সেই মতো ফুড সেফটির যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী ব্যবস্থা করা হবে।
স্যার কিছু না মনে হলে আপনার নাম দেবেন।
আমি Debashis Mondal, assistant director, consumer affairs department, Jalpaiguri.
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.